আসসালামু আলাইকুম। জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে পালিয়ে যাওয়া হাম্বা লীগের নতুন সংস্করণ বাংলাদেশে আসতে যাচ্ছে, সেটা হচ্ছে রিফাইন্ড হাম্বা লীগ। এই রিফাইন্ড হাম্বা লীগের সম্ভাব্য কিছু নেতার নাম পাওয়া গিয়েছে। এই যে রিফাইন্ড হাম্বা লীগের যেই নেতাদের নাম পাওয়া গিয়েছে, তারা সবাই মোটামুটি সাংবাদিকতা পেশা এবং বিভিন্ন অ্যাক্টিভিজমের সাথে তারা সম্পৃক্ত। তো এই যে হাম্বা লীগের নতুন নেতা যারা সাংবাদিকতা পেশার সাথে সম্পৃক্ত, তাদের কাছ থেকে আমার প্রশ্ন করে একটি বিষয় জানতে ইচ্ছে করে যে সাংবাদিকতা পেশার কোন জায়গায় বলা হয়েছে যে শুধুমাত্র ক্রিটিক করা যাবে, ভালো কাজকে সমর্থন করা যাবে না এবং ভালো কাজগুলোকে জনগণের সামনে তুলে ধরা যাবে না। দেখুন, এই যে হাম্বা লীগের যে নেতারা আছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন সাংবাদিক জিল্লুর রহমান। তিনি প্রতিনিয়ত সদ্য গঠিত এনসিপির নেতাকর্মীদের নিয়ে সমালোচনা করেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সমালোচনা করেন এবং তিনি ইনিয়ে বিনিয়ে এরকমভাবে বলার চেষ্টা করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একেবারে দশ বছরের জন্য রাষ্ট্র ক্ষমতায় আঁকড়ে ধরে গেছেন এবং তিনি আর ক্ষমতা ছাড়বেন না। সুতরাং এই জায়গায় এই যে নতুন রিফাইন্ড হাম্বা লীগ গঠিত হবে, সেই দলটিরও তিনি নেতা হতে পারছেন না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তার পথের কাঁটা। এনসিপির ওই নাহিদ সহ যারা আছেন তারা হচ্ছে তার পথের কাঁটা। এই লোকগুলো যদি সরে যায় তাহলে এই যে রিফাইন্ড হাম্বা লীগ নামে নতুন এই দলটি তারা গঠন করতে পারবেন। আর যে কোনোভাবেই তারা যদি দলটি গঠন করতে পারে তাহলে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে পারবেন। তারা প্রতিনিয়ত এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকারটি আছেন তাদের কোনো ভালো কাজ তারা চোখেই দেখেন না, তাদের কোনো ভালো অ্যাক্টিভিটিসও দেখেন না। এই যে একঝাঁক তরুণকে নিয়ে গেছেন তাদের সমালোচনা আছে, তারা অনেক জায়গায় ব্যর্থ হচ্ছেন, অনেক জায়গায় তারা চেষ্টা করছেন ভালো কাজ করার জন্য, কিন্তু এই সাংবাদিকরা কোনো ক্রমেই তাদের ভালো কাজগুলো দেখেন না, তারা খালি ক্রিটিক করবেন। ক্রিটিক তারা আবার বুক ফুলিয়ে মিডিয়ার সামনে এসে বলেন যে সাংবাদিকদের কাজই তো ক্রিটিক করা, তাদের দোষ ত্রুটিগুলো তুলে ধরা। আরে ভাই, দোষ ত্রুটিগুলো তুলে ধরেন। এই যে এনসিপি নতুন রাজনৈতিক যে দলটি হয়েছে, তারা কি শুধু দলটা ভেঙেই যাচ্ছে, তাদের খালি সমালোচনা, তারা চাঁদাবাজি করছে? কেন বাংলাদেশে অন্য কোনো দল চাঁদাবাজি করে না? তারা দেখেন না? আরেকজন বড় হাম্বা লীগের সমর্থক এবং নব্য গজিয়ে ওঠা নেতা আছে মাসুদ কামাল।
তিনি ইনিয়ে বিনিয়ে যেভাবেই হোক না কেন বলতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আজীবনের জন্য ক্ষমতা চান, তার ক্ষমতার লোভ, তিনি বাংলাদেশের রাজনীতিটাকে ধ্বংস করে দিচ্ছেন। এই আট মাসে তিনি কোনো সফলতাই করেন নাই, তার কোনো সফলতাই নাই। তিনি যা করতেছেন সব বাংলাদেশটাকে ধ্বংসের কাছে নিয়ে যাচ্ছেন। শেখ হাসিনাই ভালো ছিল, তার কথাবার্তায় সবসময় এই সমস্ত বিষয়গুলোই ফুটে ওঠে আর কি। আর আরেকজন আমার অত্যন্ত প্রিয় মানুষ ছিল উনি, সাংবাদিক বলুন, ডাক্তার বলুন, অ্যাক্টিভিস্ট বলুন, জাহিদুল হক বা জাহিদুল ইসলাম বা জাহিদ ভাই, তিনিও ইদানিংকালে আওয়ামী লীগের জন্য এত মায়া কান্না, আমার মনে হয় যে তিনি এই রিফাইন্ড আওয়ামী লীগ বা এই রিফাইন্ড হাম্বা লীগের আরেকজন বড় সমর্থক হয়ে দাঁড়িয়েছেন। বিগত ষোলো বছর এই হাম্বা লীগ বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যেভাবে আঁকড়ে ছিল, সে সময় তিনি কথা বলেছেন, আচ্ছা ভালো কথা বলেছেন। তিনি সে সময় বলেছেন যে এই হাম্বা লীগরা যখন ক্ষমতার বাইরে যাবে তাদের পক্ষে কথা বলবেন, আচ্ছা কথা বলেন। কিন্তু এখন এই যে হাম্বা লীগরা রাজপথে বের হচ্ছে, তারা জটিকা মিছিল করছেন, এই জায়গায় বড় প্রশ্ন তিনি উত্থাপন করছেন যে পুলিশ কেন হাম্বা লীগের এই যে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করবেন, তাদেরকে তো নিষিদ্ধ করা হয় নাই, নিষিদ্ধ করা হয় নাই, এটা আইনানুগভাবে নিষিদ্ধ করা হয় নাই জাহিদ ভাই, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা তো আপনাকে বিবেচনা করতে হবে। জুলাই আগস্ট বিপ্লবের পর শেখ হাসিনা এবং এই ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ যেভাবে সরাসরি গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে, সে হত্যার জন্য কিন্তু তারা দায় গ্রহণ করেছেন, সেই হত্যার বিচার বাংলাদেশে হয়েছে, তারা কি ক্ষমা চেয়েছেন? কিছুই চায় নাই। অথচ আপনি তাদের পক্ষে নিয়ে কথা বলছেন যে না, তারা মিছিল তো করতেই পারে। তো আপনার যে কথাবার্তা, সেই কথাবার্তা জনগণ হয়তো শুনছে, বাট এটা গ্রহণযোগ্য না। সুতরাং আপনাকেও আগে যেই মানদণ্ডে রাখতাম সেই মানদণ্ডে রাখা আর যাচ্ছে না। আপনি রিফাইন্ড হাম্বা লীগের নতুন নেতা হিসেবে আবির্ভূত হচ্ছেন। আমার মনে হয় যে আপনার এই জায়গা থেকে আপনার মতামতটাকে পরিবর্তন করা উচিত বলে আমি মনে করি। আরেকজন সাংবাদিক, এটা মঞ্জুরুল আলম খান না পান্না, যাই হোক, তিনি আগে ইটিভিতে ছিলেন, তাকে মনে হয় ইটিভি থেকে লাথি দিয়ে বাইর করে দিচ্ছে। এখন তিনি ফুল দমে পুরা দমে ইউটিউবার, আমাদের মতো কথাবার্তা বলেন। এখন তিনি মাঝে মাঝে ডিক্লারেশন দিয়ে দেন। আজকে দেখলাম যে তিনি ডিক্লারেশন দিয়েছেন মে জুনের মধ্যে আওয়ামী লীগ মানে তাদের যে পরিকল্পনা সেটা বাস্তবায়িত হয়ে যাবে। আবার তিনি বলছেন আওয়ামী লীগ কি পারবে, আওয়ামী লীগ কি পারবে তাদের নতুন করে রাজপথে নামতে? মানে এই পান্না আওয়ামী লীগ উৎসাহিত করছেন, এই পান্নায় ফেসিবাদের দোসর ওয়াকারের পক্ষে সারাক্ষণ কথা বলেন, এই পান্না ফেসিবাদের দোসর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পক্ষে কথা বলেন।
এই পান্না যত সময় কথা বলেন এনসিপির মানে গালাগালি, এনসিপির বিরুদ্ধে কথা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলেন, আরে ভাই কথা বলেন অসুবিধা নাই, কিন্তু গঠনমূলক সমালোচনা করেন। এনসিপি গঠিত হয়েছে কয়দিন যে তারা একেবারে রাষ্ট্রটা পুরো গিলা ফেলে খাইয়া ফেলছে, এই জায়গায় অন্য কাউকে আর দেখেন না, চোখেও পড়ে না। তো এই যে হাম্বা লীগের আরেক নেতা নতুনভাবে আবির্ভূত হয়েছেন এই পান্না, আরে ভাই চাকরি হারাইছেন তাতে সমস্যা কি, ইউটিউব করে খান অসুবিধা নেই, চাকরি বাকরি না পাইলে কি করবেন আর ইউটিউব আর ফেসবুক করেন আমাদের মতো। আমরা তো চাকরি বাকরির পাশাপাশি চেষ্টা করি যে একটু সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ ফেসিবাদের বিরুদ্ধে কথা বলতে, কিন্তু আপনারা এটা কি শুরু করছেন? আরেকজন আসে মুফাসসির ইসলাম, তিনিও ফেসবুক ইউটিউবে অ্যাক্টিভিজম করেন। তিনি কখনো ধর্মের পক্ষে, কখনো ধর্মের বিপক্ষে, কখনো তিনি নাস্তিকতায় যান, কখনো আবার নাস্তিকতার থেকে বের হয়ে আবার ইসলাম ধর্মের পক্ষে আসেন, সব কিছুই ভালো ভাই কথা বলেন। কিন্তু ইদানিংকালে তার যেই ভাষা, আমাদের সেফুদা তো মোটামুটি ছিল, এখন তারও পাশ করে মানে তিনিও ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে যাচ্ছেন, এমন গালাগালি করতেছেন এনসিপি নেতাদের বিরুদ্ধে। কি করছে হাসনাত আবদুল্লাহ, কি করছে হাসনাত আবদুল্লাহ? তো সত্য কথা বলছেন। এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে আকাম করতে চাচ্ছিলেন তার মুখোশ উন্মোচন করে দিচ্ছে। এই যে বিএনপি বা অন্যান্য দল যারা আওয়ামী লীগের দোসর হয়ে কাজ করার চেষ্টা করছেন বা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে যে বৈঠক করছেন তাদের মুখোশ উন্মোচন করছেন, অথচ তিনি এখন হাসনাত আবদুল্লাহ এনসিপির বিরুদ্ধে এত গালাগালি করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে গালাগালি করেন, মানে দেখতে পাচ্ছেন না। আবার আরেকজন আছেন এখন মার্কিন যুক্তরাষ্ট্রে, মুশফিক ফজল আনসারি ভাই ছিলেন, সেই জায়গাটা আবার এই বদমাইশ দখল করার চেষ্টা করছেন। এখন তিনি আবার এই জাতিসংঘ, তারপরে হোয়াইট হাউস, স্টেট ডিপার্টমেন্টে যে বিভিন্ন উদ্ভট উদ্ভট প্রশ্ন টশ্ন করেন বাংলাদেশকে নিয়ে, এবং এই যে সরকারের যত অর্জন, এই অর্জনগুলোকে তিনি একদম অম্লান করে দিয়ে এমন এমন উদ্ভট প্রশ্ন করেন যে প্রশ্নগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের যিনি মুখপাত্র থাকেন তারা যে বক্তব্যগুলো দেন সেটা তাকে মোটামুটি অপমান অপদস্থ করে কথা বলেন। তারপরেও এই সাংবাদিকের কিন্তু লাজ শরম নাই, কোনো লজ্জা শরম নাই, তারপরেও তিনি কথা বলতেই থাকেন। ভালো ইংলিশ ইংরেজি পারেন না, ভালো কথা বলতে পারেন না, তার প্রশ্ন গুছালো না, তারপরেও তারা কথা বলার চেষ্টা করেন। এখন এই যে রিফাইন্ড হাম্বা লীগের তারা নতুন নেতা হতে চাচ্ছেন, তারা চাচ্ছেন এই হাম্বা লীগের আম্মাকে ইন্ডিয়া থেকে এনে আবার পুনঃ স্থাপন করতে বাংলাদেশের রাজনীতি। তো আমি একটি কথা বলি যে ভাই, সাংবাদিকতা করেন, যে যার যার পেশায় করেন, অন্তত পক্ষে সাংবাদিকতার যে এথিক্সটা আছে সাংবাদিকদেরকে বলা হয় যে এই জনগণের রাষ্ট্রের আয়না, এই আয়নাতে প্রতিচ্ছবি দেখা যায়। আপনি কি বলছেন, কি করছেন সেটা দেখবেন, আপনার সাংবাদিকতা পরিচয় দেন। দেখুন এই যে জিল্লুর রহমান ভাই, আপনি কি করেন, এই তৃতীয় মাত্রা করে আপনার যে জীবনযাত্রা, আপনার যে চলাফেরা, এটা তো করা সম্ভব না। আপনি তো সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন একটা এনজিও করে টাকা পয়সা খাইছেন এতদিন, এখন পাচ্ছেন না, এখন কি আবার অন্য দেশের করার চেষ্টা করেন। সাংবাদিক কামাল, তিনিও আওয়ামী লীগের দালালি করার চেষ্টা করেছেন এক সময়, দালালি টালালি করে যখন আওয়ামী লীগের বড় দালালদের প্রেসারে থেকে তিনি আর পারেন নাই, তাকে যে জায়গায় চাকরি করতেন সেই জায়গা থেকে লাথি দিয়ে বের করে দিছে। এখন এই সমস্ত যারা লোক, এদের মধ্যে জাহিদ ভাই ছাড়া এই যে মঞ্জুরুল আলম পান্না আওয়ামী লীগের পুরো সময়টুকুতে ইটিভিতে ছিলেন, তিনি ভালোই ছিলেন। ইটিভি যারা দখল করেছিলেন তাদের সাথে বসে তাদের সাথেই তো ছিলেন। এখন এগুলো ওই আওয়ামী লীগের সময়কালের যে উচ্ছিষ্টভোগী এই সাংবাদিকরা এখন আসলে কি, এই জুলাই আগস্ট বিপ্লবের পর তারা এই জুলাই আগস্ট বিপ্লবের মানে ভাগটা নিতে চাইছিলেন, তারা আসলে তাদের অবদানটা কি জুলাই আগস্ট বিপ্লবের আগে আগে তারা কি করছেন এরকম? হ্যাঁ, মাসুদ কামাল কিছু কথা বলেছেন পক্ষে, জাহিদ ভাই কিছু কথা বলেছিলেন, কিন্তু এখন তাদের অবস্থান যেই হিসেবে দাঁড়িয়েছে সেই জায়গা থেকে একদমভাবে নির্দ্বিধায় বলা যায় যে এই সাংবাদিকরা বা এই অ্যাক্টিভিস্টরা যারা অ্যাক্টিভিজম করছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, তারা ওই যে জেনারেল ওয়াকারুজ্জামান যেটা বলেছিলেন না রিফাইন্ড আওয়ামী লীগ, সেই রিফাইন্ড আওয়ামী লীগের এখন রিফাইন্ড হাম্বা লীগের সম্ভাব্য নেতাদের তালিকায় তারা আছেন। তারা হয়তোবা চিন্তা ভাবনা করছেন যে যদি আওয়ামী লীগকে বা এই হাম্বা লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে আনা যায়, নতুনভাবে রিফাইন করে যদি আবার চালানো যায়, এর ভিতরে যদি তারা সামনের সারিতে থাকতে পারেন তাহলে হয়তোবা অনেকটা ভালো হবে। তো চেষ্টা করে দেখেন এই হাম্বা লীগের আম্বাকে আম্মাকে আবার ভারত থেকে আনতে পারেন কিনা, হয়তোবা যদি চেষ্টা করেন আপনারা, মনে হয় না যে আপনারা এই সমস্ত কাজ কারবার করে বা এই সমস্ত কথাবার্তা বলে বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করতে পারবেন। জনগণ চায় না আপনাদের এই হাম্বা লীগ বাংলাদেশে আবার রাজনীতি করুক, সেটা বাংলাদেশের জনগণ চায়ও না, বাংলাদেশের জনগণ মেনে নিতে পারবেও না। কারণ এই এত হত্যাযোগ্য, এত রক্ত, এত আত্মত্যাগের মধ্য দিয়ে যেই বাংলাদেশটা মানুষ পেয়েছে, এটা বিএনপিকে মেনে নিতে পারে, জামাত ইসলামকে মেনে নিতে পারে, অন্যান্য দলকে মেনে নিতে পারে। এই যে গত আট মাসে প্রায় ছাব্বিশটি নতুন রাজনৈতিক দল হয়েছে, আপনারা সেই রাজনৈতিক দলের যে কোনো একটা যদি রাজনীতি করার ইচ্ছা, আবিলাস, খায়েশ থাকে তাহলে সেই জায়গায় যেয়ে করেন। কিন্তু হাম্বা লীগকে কেন আপনারা টানা হেঁচড়া করতে হয়, হাম্বা লীগকে কেন আবার ফিরে আনতে হবে, সেই জিনিসটাই আসলে বুঝি না।
তো আপনারা যা করছেন এটা আসলে কোনোভাবেই মেনে নিতে পারছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস যা করছেন এটা বাংলাদেশের ইতিহাসে মনে হয় যে খুব কম নেতাই আসছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পর এত ভালো, যেই মানুষটার কোনো লোভ, চাহিদা, আকাঙ্ক্ষা, টাকা পয়সা মেরে খাওয়ার কোনো ইচ্ছা নাই, যেই লোকটা এত ভালো কাজ করছে, যেই লোকটা তিনি বলছেন যে নভেম্বর ডিসেম্বর পঁচিশের অথবা ছাব্বিশের মে জুনে নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে তিনি চলে যাবেন, তাকে নিয়ে এত টানা হেঁচড়া করে এত সমালোচনা করার যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। যদি না আপনারা পরিবর্তন নিজেদের মধ্যে না নিয়ে আসেন তাহলে জনগণের কাছে আপনারা কিন্তু ঘৃণিত মানুষ হিসেবে রূপান্তরিত হবেন বলে মনে করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।